আজকে বিজয়ের মাসের প্রথম দিন। আমরা এই প্রথম দিনে 9 মাসের যুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধ, সেই বীর শহীদদের স্মরণ করব। একই সাথে আমরা বীর মুক্তিযোদ্ধাদেরকেও বিশেষভাবে স্মরণ করব। সেই কারণেই আমরা এই কর্মসূচি করছি। এই কর্মসূচি মাসব্যাপী শুধু না, 365 দিনই আমাদের অব্যাহত থাকবে। যে কোনো সময় মুক্তিযুদ্ধ ইতিহাস ঐতিহ্যের উপরে যে হামলা, এই বাউল শিল্পীদের উপরে সেই হামলা হচ্ছে আমাদের ইতিহাস ঐতিহ্য ধ্বংস করার জন্য। এই হামলা মনে রেখেন, মুক্তিযুদ্ধের পর থেকেই বিভিন্ন সময় হয়েছে, এখন অনেকে সুযোগ পাচ্ছে। একটা কথা আমরা পরিষ্কার করে বলি, সরকারের সম্মতি ছাড়া বা সরকার যদি ইচ্ছা না করে তাহলে এ ধরনের কোনো হামলা পরিচালিত হতে পারে না। আমরা সরকারকে আহ্বান জানাবো, অনতিবিলম্বে যেসব বাউল শিল্পীদের উপর আক্রমণ পরিচালনা করা হয়েছে, যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সসম্মানে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হোক এবং মব সন্ত্রাস দমনে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। সেইটা যদি না নেওয়া হয়, এর দায় পুরোপুরি সরকারকেই বহন করতে হবে।
বাংলাদেশ যুব ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তিযুদ্ধের চেতনা, সাম্প্রদায়িক রাষ্ট্র না, সাম্প্রদায়িক রাষ্ট্র না, মুক্তিযুদ্ধের চেতনা।